আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। কলেজের ভাই ও বোনেরা, যারা এখনও মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখার জন্য মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমার ছোট্ট খামারে ছোট্ট একটা মুরগির বাচ্চা চোখে সমস্যা হয়েছে, দেখতে পেয়ে বাচ্চাটিকে দৌড়লাম। গত তিন দিন ধরে আমার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকায় এদিকে খেয়াল রাখতে পারিনি। যাই হোক, বাচ্চাটার শরীর একদম সুস্থ বা তাপমাত্রা ঠিক মনে হচ্ছে, কিন্তু চোখের সমস্যা দেখে মনে হচ্ছে যে কোনো কিছু একটা হয়েছে। ভালো করে খেয়াল করে দেখলাম চোখের ভিতরে কিছু একটা গিয়েছিল মনে হচ্ছে। মুরগির বাচ্চাটার চোখের সমস্যাটা হয়তো বেশ কিছুদিন ধরে আমার খেয়াল না রাখার কারণে এজন্যই চোখের সমস্যাটা বেশি হয়েছে। চোখ থেকে চাপ দিয়ে সাদা সাদা কিছু একটা বের করে দিলাম। বের করে বাড়িতে থাকা সেবোডিক্স বেড চোখের ড্রপ দিয়ে আলাদা খাঁচায় রাখলাম। এদিকে সমস্যা হয়েছে আমার ক্যামেরা ধরার জন্য কেউ না থাকায় আমি একাই বাড়িতে কাজ করি। ড্রপ দেওয়ার পর মনে হচ্ছে আর বাঁচবে না, কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। প্রথম দিন বাচ্চাটির চোখে চারবার ড্রপ দেওয়া হয়, পরের দিন অনেকটাই সুস্থ, দ্বিতীয় দিন তিনবার ড্রপ দেওয়া হয়, আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ। তৃতীয় দিন সকালে আবারও দুই চোখে এক ফোঁটা করে দিলাম, এখন মনে হচ্ছে পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। সহজ ভাষায় বলতে গেলে এই সেবোডিক্স বেড চোখের ড্রপটি হাঁস, মুরগি, কবুতর, কোয়েল সহ অনন্য প্রাণীর চোখের পানি পানি পড়া রোগের চিকিৎসায় দারুণ কাজ করে। মুরগির চোখের অনেকগুলো রোগ আছে, সবগুলো রোগই আমার মোটামুটি জানা আছে, সেই হিসাবে বাচ্চাটির অন্য কোনো রোগ হয়নি বলে আমার মনে হচ্ছিল। সাধারণ চিকিৎসা দিয়ে সুস্থ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।